লিগস কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে সিয়াটল সাউন্ডার্স ও ইন্টার মায়ামি। দু দলের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 1 সেপ্টেম্বর সোমবার ভোর 6টায় লুমেন ফিল্ড স্টেডিয়ামে। ফাইনালে জমবে খেলা। পারফরম্যান্সের দিকে দুদলই সেরা। একদিকে সেমিতে মেসির জোড়া গোলে ফাইনালে উঠেছে ইন্টার মায়ামি, অপরদিকে এলএ গ্যালাক্সিকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে সিয়াটল সাউন্ডার্স। তবে পরিসংখ্যান বলে দিচ্ছে লিগস কাপের চ্যাম্পিয়ন হবে ইন্টার মায়ামি। মেসি, সুয়ারেজ, আলবারা রয়েছেন দুর্দান্ত ফর্মে। বর্তমান ইন্টার মায়ামিকে কাঁপাচ্ছেন এ তারকারা। মেসির পায়ের জাদু আবারও দেখবে ফুটবল ভক্তরা, হার মানবে প্রতিপক্ষরা। লিগস কাপের ফাইনালে ওঠায় আগামী বছর কনকাকাফ চ্যাম্পিয়ন লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে ইন্টার মায়ামি। সিয়াটল সাউন্ডার্সের ঘরের মাটিতে ফাইনাল ম্যাচ হলেও লিগস কাপের চ্যাম্পিয়ন যে হবে জাভিয়ের মাচেরানোর দল, এটা আগে ভাগেই ধরে নিয়েছে ফুটবল বিশ্লেষকরা। প্রিয় দর্শক, চোখ রাখুন ফাইনালের ম্যাচে, চ্যাম্পিয়ন হবে ইন্টার মায়ামি।